হাজার হাজার বছর ধরে এই মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এমন কিছু যা সময়ের সীমানা ছাড়িয়ে গেছে, মিশরের পিরামিড। কিন্তু এর প্রতিটি পাথরের আড়ালে যে রহস্য লুকিয়ে আছে, তা কি আমরা সত্যিই জানি? আজ আমরা প্রবেশ করব সেই কল্পনার জগতে, যেখানে AI আমাদের নিয়ে যাবে পিরামিডের এমন গভীরে যা আগে কখনো দেখা যায়নি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মিশরের গিজা পিরামিড কমপ্লেক্সের এক কল্পিত পরিসরে। আমার পেছনেই দাঁড়িয়ে আছে খুফুর গ্রেট পিরামিড, যা শুধু পাথর আর বালির তৈরি নয়, যেন এক জীবন্ত রহস্যের মিনার। এই পিরামিডগুলো শুধু ফারাওদের সমাধি নয়, এগুলো প্রাচীন জ্ঞান, জাদু এবং মহাজাগতিক শক্তির প্রবেশদ্বার। চার হাজার পাঁচশো বছর আগে কীভাবে এই বিশাল কাঠামো নির্মিত হয়েছিল তা আজও এক রহস্য। তবে আজ আমরা AI এর চোখে দেখব ফারাওরা শুধু পাথর দিয়ে নয়, হয়তো এক অদেখা শক্তি বা এমনকি মহাজাগতিক জ্ঞানের সাহায্যেও এগুলো তৈরি করেছিলেন। প্রতিটি ব্লকের পেছনে লুকিয়ে আছে প্রাচীন মিশরীয়দের গভীর বিশ্বাস, মৃত্যু কেবল শেষ নয়, বরং পরকালে অনন্ত জীবনের প্রবেশদ্বার। এই পিরামিডগুলো ছিল ফারাওদের পরকালের যাত্রাপথ, যা তাদের আত্মাকে স্বর্গীয় লোকে নিয়ে যেত। সাধারণত পিরামিডের ভেতরে ক্যামেরা বা video করা কঠিন, কিন্তু আজ AI আমাদের জন্য সেই দরজা খুলে দিচ্ছে। আমরা প্রবেশ করব সেই অন্ধকারের গভীরে, যেখানে সময় থেমে আছে। এই প্রবেশপথ শুধু পাথরের তৈরি নয়, এটি এক অজানা মাত্রায় প্রবেশ করার পথ। ভিতরে প্রবেশ করতেই এক অন্যরকম শীতল বাতাস আমাকে গ্রাস করল। করিডোরগুলো যেমন সংকীর্ণ, তেমনই রহস্যময়। AI এর সাহায্যে আমরা দেখতে পাচ্ছি পাথরের দেয়ালগুলো যেন কথা বলছে, তাদের গায়ে খোদাই করা হায়ারোগ্লিফিক্সগুলো জীবন্ত হয়ে উঠছে। প্রাচীন ফারাওদের আত্মারাও যেন এখনও এই পথ ধরে বিচরণ করছে। অনেকগুলো বাঁক পার হওয়ার পর আমরা প্রবেশ করলাম গ্র্যান্ড গ্যালারিতে, এক বিশাল খিলানযুক্ত পথ যা উপর থেকে রহস্যময় আলোয় ঝলমল করছে। প্রতিটি ধাপে যেন হাজারো বছরের ইতিহাস নিঃশ্বাস নিচ্ছে। আর এখানেই এই পাথরের হৃদয়ে লুকিয়ে আছে ফারাওদের চিরন্তন বিশ্রাম কক্ষ। ফারাওদের সমাধিকক্ষে প্রবেশ করতেই আমি স্তম্ভিত। এটি শুধু একটি কবর নয়, এটি এক মহাজাগতিক শক্তিকেন্দ্র। AI এর জাদুতে আমরা দেখছি স্বর্ণখচিত কফিনটি বাতাসে ভাসছে আর তার চারপাশে মহাজাগতিক শক্তি স্পন্দিত হচ্ছে।
কীভাবে এই পিরামিডগুলো তৈরি হয়েছিল? AI এর এই কল্পনায় আমরা হয়তো দেখতে পাচ্ছি এক নতুন উত্তর। প্রাচীন মিশরীয়রা কি কোনো মহাজাগতিক শক্তির সাহায্য নিয়েছিল, অথবা তাদের জ্ঞান কি এতটা উন্নত ছিল যে আমরা আজও তা কল্পনা করতে পারি না? প্রতিটি পাথরের ভেতরে যেন লুকিয়ে আছে মহাবিশ্বের রহস্য, যা ফারাওদের মহাজাগতিক জ্ঞানকে প্রমাণ করে। পিরামিড শুধু মিশরের ইতিহাস নয়, এটি এক জীবন্ত লিগন্ধ। AI এর চোখ দিয়ে যখন আমরা এই প্রাচীন নিদর্শনকে দেখি, তখন তা এক নতুন রূপে ধরা দেয়। মিশরের মরুভূমি যেন এক রহস্যের ভাণ্ডার, যেখানে বাস্তব আর কল্পনার ভেদাভেদ মুছে যায়। মিশরের পিরামিডের এই AI জেনারেটেড ভ্রমণ আমাকে মুগ্ধ করেছে। এটি শুধু একটি ভবন নয়, এটি মানুষের কল্পনা, বিশ্বাস এবং মহাজাগতিক সংযোগের এক চিরন্তন প্রতীক। আশা করি আমার এই ফ্যান্টাসি ভ্রমণ আপনাদেরও পিরামিড সম্পর্কে নতুন করে ভাবতে সাহায্য করেছে। কে জানে, এই রহস্যময় পাথরের পেছনে হয়তো আরও অনেক কিছু লুকিয়ে আছে যা আমরা এখনও আবিষ্কার করিনি। এই ধরনের আরও AI জেনারেটেড রহস্যময় এবং ফ্যান্টাসি ভ্রমণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। আপনাদের কেমন লাগলো পিরামিডের এই কল্পিত গভীরতা, জানাতে পারেন কমেন্ট বক্সে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যময় যাত্রায়।